গেস্ট হাউস দেখতেই পাচ্ছ। তো চলো এখন এই গেস্ট হাউসে প্রবেশ করছি। তো
আচ্ছা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সামথিং রুম দেওয়া হয়, কাপলস এলেও রুম দেওয়া হয়, সব কিছু দেওয়া হয়।
তাদের রুম দাও, তাই তো? আচ্ছা, কাপেলস আসলে রুম দেওয়া হয়, কিন্তু সঠিক পরিচয়পত্র লাগবে।
Eighteen plus, must be eighteen plus.
আচ্ছা আচ্ছা, eight eighteen plus. এই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। Digha য় তো চলে আসলাম, কিন্তু থাকবোটা কোথায়? আমি তো রুম বুক করে আসিনি, এখানে এসে Digha য় রুম পাবো তো? রুমের রেট কত? সেই সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে আমি চলে এসেছি Vromon songo. দেখতেই পাচ্ছ Digha থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো দেখতে থাকো।
Audio Jungle.
Finally station থেকে তো বেরিয়ে পড়লাম, এবার থাকবো কোথায়? থাকা তো একটা কোনো ব্যবস্থা করতে হবে। ঘুরবো কি, খাবো কি, সাইট সিন কী দেখবো, তার সমস্ত কিছু নিয়ে থাকছে আমার স্পেশাল ব্লগটি। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব ঠুকে দিও আর ভালো থেকো। স্টেশন থেকে বেরিয়েই এখানে পেয়ে যাবে টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড। এখান থেকে তোমরা তোমাদের গেস্ট হাউসে যেতে পারো। স্টেশনের স্ট্যান্ডে তো প্রচুর অটো টোটো আছে এবং তোমরা চাইলে বাইরে এসে মেন রাস্তা থেকেও ধরতে পারো। যদি মনে হয় তোমাদের ক টাকা কম ভাড়ায়, ক টাকা কম খরচায় করবে, তাহলে অবশ্যই বাইরে এসেও তোমরা যেতে পারো, কারণ বাইরে থেকে একটু কমে গাড়ি পাওয়া যাবে। তো অবশ্যই তো চলো দেখতে থাকো।
রাস্তাঘাটে পারাপার করার সময় খুব সচেতনভাবে পারাপার করবেন। বড়সড় দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল একটি মোটরসাইকেলের ভাই ও একটি বাচ্চা ভাই।
তো বন্ধুরা, আমি আজকে যে গেস্ট হাউসে রুম নিচ্ছি সেটা হচ্ছে ঈশান গেস্ট হাউস, যেখানে চারশো থেকে সাড়ে চারশো টাকায় তিন বেলা থাকা খাওয়া দাওয়া দিয়ে অল কমপ্লিট প্যাকেজ পাওয়া যায়। আর সেখানে আমি যাচ্ছি সিঙ্গেল, দেখি কেমন কী দেয়। আর তোমাদের ঈশান গেস্ট হাউসে যেতে যেতে হলে যেতে হবে জাহাজ বাড়ির সামনে দিয়ে, আর এই মোড় থেকে জাহাজ বাড়ির রাস্তা দেখে নাও। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার যুব কল্যাণ বিভাগের যুব আবাস, একদম এর সামনে দিয়ে যেতে হবে এই দিকে রাস্তা। হ্যাঁ, একদম জাহাজ বাড়ির মোড় থেকে এক মিনিটে হাঁটা পথ, সমুদ্র থেকে দু মিনিটে হাঁটা পথ। আর এই হচ্ছে ঈশান গেস্ট হাউস, দেখতেই পাচ্ছ। তো চলো এখন এই গেস্ট হাউসে প্রবেশ করছি। তো
New Digha number one চিটিংবাজ guest house Ishan guest house. এখানে যা যা বলে তার পুরো উল্টো হয়। সাড়ে চারশো টাকায় পাঁচশো টাকায় তিন বেলা খাওয়া দাওয়া পুরো ভুল কথা। এখানে হাজার টাকার নিচে কোনো রুম নেই। নন এসি থাকলেও বলে এসি আছে, নন এসি নেই। বন্ধুরা, তোমরা ঠকতে না চাইলে ঈশান গেস্ট হাউসে কেউ যাবে না। এর থেকে ভালো আমি যেখানে যাচ্ছি শ্রী বালাজি ভ্যালি, সেইখানে চলো, অনেক ভালো।
বন্ধুরা, তোমাদের একটা ইনফরমেশান দেওয়ার জন্য আমি চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যদি Digha যাও তো অবশ্যই অন্যান্য ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে যে ঈশান গেস্ট হাউসে তিন বেলা খাওয়া দাওয়া দিয়ে সাড়ে চারশো টাকায়, তো সেটা অবশ্যই ভুল ইনফরমেশান। ওখানে কোনো রকম এইরকম কোনো কিছু নেই।
ওখানে আমি গেলাম, ওদের ব্যবহারও ভালো না, রুড ব্যবহার। তো অবশ্যই তোমরা ঈশান গেস্ট হাউসে কেউ যাবে না। ওখানে নন এসি রুম আছে, কিন্তু বলে নন এসি নেই, এসি নিতে হবে, এসি আছে। এসি রুম হাজার দু টাকা নন সিজনে, এখন সিজন না, এখন হাজার দু টাকা, সিজনে গেলে আরও বাড়বে। তো অবশ্যই তোমরা কেউ ঈশান গেস্ট হাউসে যাবে না, খুব বাজে ব্যবহার। তো চলো আমি এসেছি বালাজি ভ্যালিতে, সেই বালাজি ভ্যালি তোমরা এখানে আসো, এসে দেখে যাও, খুব সুন্দর ব্যবহার, নন এসি রুমও আছে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি নিউ Digha র একটা খুব সুন্দর একটা হোটেল, যেটার নাম হচ্ছে শ্রী বালাজি ভ্যালি। যার নামেই এত ভক্তি, সে হোটেলের রিসেপশনের হোটেলের যে স্টাফ আছে তাদের কেমন ব্যবহার হতে পারে। তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে জাহাজবাড়ি মোড়, the royal C লেখা আছে। একদম ঠিক এখান থেকে সমুদ্র হচ্ছে এক থেকে দেড় মিনিট, আর এই হোটেল থেকে টোটাল দু মিনিট। এই হোটেলের নাম হচ্ছে শ্রী বালাজি ভ্যালি। তো চলো এই রাস্তা থেকে সমুদ্র থেকে দু মিনিটের হাঁটা পথে খুব সুন্দর একটা বালাজি ভ্যালি একটা গেস্ট হাউস আছে, যেখানে আমি আজকে থাকছি। তো চলো দেখো ভিউটা দেখো কত সুন্দর, অসাম। আর এখানে পাওয়া যায় এসি ও নন এসি দু ধরনেরই রুম আছে। এখানে নন এসি পাঁচশো টাকা, এসি আটশো টাকা, নশো টাকা। বার্গেনিং করলে আর একটু একটু কম বেশি হবে, তোমরা এখানে অবশ্যই আসতে পারো। তো চলো আমি আস্তে আস্তে ভেতর দিকে যাই, আর এই হোটেলের যে রুমগুলো আছে সেই রুমগুলো আমি একটু দেখি ও তোমাদের দেখাই। তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, চিন্তা ভাবনা ছিল এক, হয়ে গেল আর এক। ভাবলাম ঈশান গেস্ট হাউসে যাব, কিন্তু ওখানে ওদের ঢপলিংবাজ কথাবার্তা শুনে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। তাই আমি চলে আসলাম একটা বিশ্বাসযোগ্য ভরসাযোগ্য একটা গেস্ট হাউস, যে লেখাই আছে এখানে শ্রী বালাজি ভ্যালি। ভগবানের সঙ্গে সঙ্গে একটা শ্রদ্ধারও ব্যাপার আছে।
এই হচ্ছে রিসেপশন, দেখতে পাচ্ছ রিসেপশন। আর এইখান দিয়ে হচ্ছে রুমের যে হোটেলের যে রুমগুলো আছে সব এই সাইড দিয়ে যেতে হবে। আর এটা হচ্ছে রিসেপশন। তো চলো রিসেপশনে প্রবেশ করি, তারপর কথা বলি। তো দেখতে পাচ্ছ রিসেপশনটা খুব সুন্দর সাজানো গোছালো। দাদা নমস্কার,
নমস্কার দাদা।
বলছি তোমাদের এই হোটেলের নাম কি, গেস্ট হাউসের নাম কি?
আমাদের গেস্ট হাউসের নাম হচ্ছে বালাজি ভ্যালি।
আচ্ছা, বালাজি ভ্যালি। আর এখান থেকে তোমার সমুদ্র সি বিচ কত দূর, মানে হাঁটা পথে কতটা ডিস্টেন্স?
আর তারপর জাস্ট ফাইভ মিনিটস, পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। কিন্তু আমি যা আসলাম মনে হয় পাঁচ মিনিটও লাগবে না।
হ্যাঁ,
সে যাই হোক, তোমাদের এখানে রুম রেট কেমন কী আছে?
আমাদের room rate like ups and down হয়, লাইক সে সিজন ওয়াইজ।
সিজন বাদ দিয়ে এমনি নর্মাল টাইমে কেমন কী রেট হয়?
নর্মাল টাইমে এমনি ফাইভ হান্ড্রেড থেকে আরম্ভ হয়ে যায়, ফোর ফাইভ হান্ড্রেড থেকে।
আচ্ছা, মানে নন এসি।
Non AC.
আর এসি নিতে গেলে?
এসি নিতে গেলে এইট হান্ড্রেড টু থাউজেন্ড।
আচ্ছা, আর সিজনে সেটা মোটামুটি কতটা ভ্যারি করে?
সিজনে একটু মিনস জাদা বেশি নয়, একটু কমসম, মানে এই দু তিনশো টাকা হারফের হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওটা তো হবেই, ওটা সিজনে ওটা হবেই, কোনো ব্যাপার না।
হবে।
আর দাদা তোমাদের এই হোটেলে যে রুম কতগুলো আছে?
আমাদের এখানে আছে দশটা রুম আছে।
আচ্ছা, আর এখানে কি মানে যদি কোনো বাস পার্টি আসে যে এখানে থাকবে, রান্না করে খাবে, সে ব্যবস্থা আছে?
আরামসে সব ব্যবস্থা আছে।
আচ্ছা, সে ব্যবস্থা আছে। আর যদি তোমাদের কাছে বলে যে সেই ব্যবস্থা তোমরা খাবারের ব্যবস্থা করে দেবে?
আছে, করে দেবো।
আচ্ছা আচ্ছা, আর তোমাদের গেস্ট হাউসের ফোন নাম্বার কী আছে?
আমাদের গেস্ট হাউসের ফোন নম্বর আছে, তিনটে ফোন নম্বর আছে, এইটা আছে, এইটা আমাদের গেস্ট হাউসের ফোন নম্বর, এসব ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা, যে সমস্ত বন্ধুরা আসবে নিউ Digha য় ঘুরতে, তারা এই যে কন্ট্যাক্ট নাম্বারগুলো এখানে দেওয়া আছে, যে কোনো একটি কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এখানে অবশ্যই আসতে পারে। তো চলো বন্ধুরা, আমরা এখন দেখব যে এই গেস্ট হাউসের দুটো রুম আমি তোমাদের দেখিয়ে দেবো। তো চলো এখন রুমগুলো দেখি।
নাম যেমন হোটেলও তেমন। আর এই রিসেপশানটাও খুব সুন্দর সাজিয়ে রেখেছে, দেখে মনে হচ্ছে আমি কোথাও একটা স্টুডিওতে চলে এসেছি। তো সত্যিই অসাধারণ লাগলো এই বালাজি ভ্যালির যে রিসেপশানটা, আর এদের ব্যবহার সত্যিই এত আতিথেয়তা, মুগ্ধ হয়ে গেলাম আমি। পরবর্তীতে আবার গেলে আমি আবার এই বালাজি ভ্যালিতেই যাব। তা আমিও রিকোয়েস্ট করবো বন্ধুদের, তোমরা বালাজি ভ্যালিতে যেও একবার।
তোমাদের এখানে যে সমস্ত গেস্ট আসবে তাদের ডকুমেন্টস কী লাগবে?
আধার কার্ড, voter card, একটা আইডি কার্ড বা photo proof, photo attached I D card.
মানে যে কোনো একটা main I card হলেই হবে। আর আচ্ছা, আর আচ্ছা আচ্ছা আর হচ্ছে মানে আনম্যারিড কাপেল যদি আসে কেউ,
আনম্যারিড কাপল আছে দুজনের আধার কার্ড, এইসব যেসব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সামথিং রুম দেওয়া হয়।
তাদের রুম দাও, তাই তো? আচ্ছা, কাপেলস আসলে রুম দেওয়া হয়, কিন্তু সঠিক পরিচয়পত্র লাগবে।
কাপলস এলেও রুম দেওয়া হয়, সব কিছু দেওয়া হয়। মোট eighteen plus, must be eighteen plus, সঠিক কাগজপত্র দরকার, এইটিন প্লাস।
আচ্ছা আচ্ছা, এই eighteen plus আর সঠিক কাগজপত্র দরকার। আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল তো অ্যালাউ নেই।
না
আচ্ছা ঠিক আছে, thank you. তো বন্ধুরা, এখানে সিঙ্গেল পার্সন অ্যালাউ নেই, কিন্তু কাপেলদের জন্য একটা সুবর্ণ সুযোগ যে সঠিক পরিচয়পত্র আনলে, ভোটার কার্ড, আধার কার্ড এগুলো সঙ্গে থাকলে এইটিন প্লাস হতে হবে, তাহলে এখানে রুম দেবে, কোনো অসুবিধা নেই।
একটা দিচ্ছি আমি।
আর এসি রুম আটশো থেকে হাজার টাকায়, আর নন এসি পাঁচশো টাকা। একদম সামান্য নিউ Digha র বুকে এই চিপ রেটে হোটেল আশেপাশে কোথাও নেই। আমি এক ঘন্টা ধরে খুঁজলাম, আশেপাশে কোথাও নেই, কিন্তু এখানে এসি বালাজি গেস্ট হাউসে পেয়েছি। তো চলো দেখি রুমগুলো কেমন লাগছে। আমি এখন রুম দেখতে যাচ্ছি, কোন দিক দিয়ে? এদিকে। আর দেখো বালাজি গেস্ট হাউসের পাশে কত সুন্দর দেখেছো গাছপালা দিয়ে, বাচ্চারা আসলে খুব এখানে খুব আনন্দ করতে পারবে, কারণ এখানে একটা ছোট্ট পার্ক মতো আছে। এখানে বিকালবেলা টাইমে আনন্দ করতে হবে বাচ্চারা, দেখতেই পাচ্ছ চারিদিকটা। আর এইখান দিয়ে যেতে হবে, প্রবেশ করতে হবে। এখানে একটা আয়না আছে, এখানে ড্রয়ার আছে, টিভি আছে, টেবিল আছে, একটা বোর্ড আছে, এখানে এসি আছে, উপরে ভেতরে জিনিসপত্র রাখার আছে, ওইখানে তাক আছে জিনিসপত্র রাখার। এ আছে টয়লেট। চলো টয়লেটটা একবার দেখে নিই।
টয়লেট আছে, এখানে বেসিন আছে, এখানে জামা কাপড় টাওয়াল রাখার ইয়ে আছে, শাওয়ার আছে, খারাপ না, মোটামুটি। পাঁচশো টাকায় রুম নিউ Digha য়। এই শ্রী বালাজি ভ্যালিতে যে সমস্ত বন্ধুরা আসবে তাদের গাড়ি পার্কিংয়ের কোনো সমস্যাই হবে না। এখানে দু চাকা বা চার চাকা পার্কিংয়ের জন্য খুব ভালো ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছ। এদিকে আছে, এদিকে আছে, সামনে দিয়ে দু চাকা চার চাকা পার্কিংয়ের জন্য অনায়াসেই আরামসে এখানে আসতে পারে, খুব ভালো পরিবেশ। আর তার সঙ্গে এখানে তিনটে চেয়ার দেওয়া আছে, গদি সিস্টেম, এখানে খাওয়ার টেবিলও আছে। আর এই রুমের থেকে জানালা দিয়েও সমস্ত বাইরের ভিউটা পেয়ে যাবে। জানালাগুলো খোলা যাবে, অসুবিধা নেই, দেখতে পাচ্ছ এসব খোলা সিস্টেম আছে। আচ্ছা,
মাত্র সাতশো আটশো টাকায় এসি রুম আর চারশো টাকায় নন এসি রুম। এটি বালাজি গেস্ট হাউসেই সম্ভব, তাও আবার নিউ Digha য়। আর এত সুন্দর রুমগুলো, এত বড়, ইন্টেরিয়র ডেকোরেটর এত সুন্দর, সত্যি অসাধারণ।
আমরা দেখলাম শ্রী বালাজি ভ্যালি রুম নাম্বার দুশো চার। রুমটা সত্যি অনেস্টলি বলছি দারুণ রুম, খুব পরিষ্কার আর এত সুন্দর গুছালো। আর এইখান থেকে ব্যালকনি থেকে বাইরে এত সুন্দর লাগছে, এই দেখো। আর একটা এখানে সিঁড়ির ব্যালকনি, চলো মানে সিঁড়ির চৌতলা যেটাকে বলে সেখান থেকে একবার তোমাদের দেখাই কত সুন্দর লাগছে। তোমরা যদি ভাবো এই চৌতলায় বসে একটু রেস্ট নেবে, আনন্দ করবে, এখানে টেবিলও আছে, এখান থেকে তোমরা থাকতে পারো। এ দোতলায়, এটা চারতলা কি। এবার যে রুমটায় ঢুকছি এটা হচ্ছে দুশো পাঁচ নাম্বার রুম। এই রুমটা দেখতে পাচ্ছ অসাধারণ বেডটা আছে। বেডে এটা ডবল বেড, কিন্তু যদি কেউ তিনজনা আসে তারা আরামসে থাকতে পারবে, কোনো সমস্যা নেই। এখানে খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে, টিভি আছে, এখানে খাওয়ার জন্য টেবিল আছে, চেয়ার আছে, স্ট্যান্ড ফ্যানও আছে। এত বড় একটা আয়না আছে, দেখতেই পাচ্ছ কত বড় আয়না, একদম ফ্যামিলি সবাইকে একসঙ্গে দেখা যাবে। এটা কি আছে? আচ্ছা, ওটা আলাদা রুম তাই তো? আচ্ছা, এখানে টয়লেট আছে, এটাতেও এসি আছে, সবকটাই এসি রুম। এখানে চাইলে নন এসিও হবে, কিন্তু এ গরম যা, এসি নেওয়াই ভালো। তো চলো টয়লেটটা একবার দেখে নিই। দেখতে পাচ্ছ এখানে গিজার আছে, শাওয়ার আছে, এটা সুন্দর আয়না, বেসিন, ওয়েস্টার্ন টয়লেট। আবার এখানে তোমার জামা কাপড় ঝোলানোর জন্য আছে।
একটা রুমের ভেতরে খুব সুন্দর সাজানো গোছালো পরিষ্কার এসি রুম, আর রেটও খুব কম, আটশো থেকে হাজার টাকায় নর্মাল টাইমে পাওয়া যাবে। আর সিজন ওয়াইজ একটু তো কম বেশি হবেই, এটা সবাই জানে, আর সব জায়গাতেই তাই, যেখানে যেমন সিজন সেখানে তেমন সিজনে একটু উনিশ বিশ রেট হয়, ওটা নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। তোমরা Digha ঘুরতে আসছো মানেই চলে আসো শ্রী বালাজি ভ্যালিতে। এখানকার স্টাফদের সুন্দর ব্যবহার, সুন্দর রুম, গোছালো রুম, অনায়াসে এখানে আসো, খুব সুন্দর পরিবেশ। তো বন্ধুরা, সন্ধ্যার পরে শ্রী বালাজি ভ্যালির রূপটাই পুরো চেঞ্জ হয়ে গেল। আমি যখন দিনের বেলা ছিলাম তখন অন্য ধরনের, আর এখন সন্ধ্যার পরে লাইটিংয়ে ভরে গেছে। মনে হচ্ছে যেন আমি কোনো একটা সমুদ্রের ক্যাম্পে আছি, সমুদ্রের পাশে বা কোনো ঝাউবনের জঙ্গলের ক্যাম্পে আছি। তো দেখতে পাচ্ছ পুরো শ্রী বালাজি ভ্যালিটা রঙিন দুনিয়ায় ভরে গেছে। তো চলো ভেতরে যাই, তোমার সাইডগুলো দেখিয়ে দিই। বন্ধুরা, আমি যে হোটেলে আছি, যে গেস্ট হাউসে, সেটা হচ্ছে কি শ্রী বালাজি ইন, ঠিক আছে? তো এই শ্রী বালাজি ইনের যে সমস্ত স্টাফ আছে তাদের ব্যবহার সত্যি খুব ভালো। আর তার মধ্যে এক দাদা আছে, সে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে। সে এই যে সে দাদা, দাদা তোমার নাম কি?
প্রশান্ত মালাকার।
প্রশান্ত মালাকার। দাদা এই হোটেলের স্টাফ, দাদার ব্যবহার খুব ভালো, মানে কাউকে তো স্যার ছাড়া কথা বলে না, মুখে হাসি ছাড়া কিচ্ছু নেই। হ্যাঁ, সব সময় একগাল হাসি দিয়ে স্যার ভালো আছেন, স্যার কোথায় আছেন, এই সমস্ত সব সময়, ঠিক আছে? তো অবশ্যই তোমরা যারা আসবা, অন্তত এই দাদাটা খুব ভালোই ভালো, দাদার মুখের দিকে তাকিয়ে এই বালাজি ইনে অবশ্যই আসতে হবে। ভালো ব্যবহার পেতে গেলে, ভালো আদর আপ্যায়ন পেতে গেলে সেই বালাজি ভ্যালি, তো অবশ্যই তোমরা এখানে আসো। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা কমেন্ট করবে, আর বালাজি ভ্যালিতে আসছো সেটা আমাকে জানাবে। আর বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা।